আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে লিচু বাগানটি দেখছেন এটি চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের কুমারগাড়া গ্রামে হাজী আব্দুল মজিদ ভাইয়ের লিচু বাগান, বিশাল বাগান। এটা আপনারা ভিডিওটা দেখেন, খুব ভালো লাগবে। এবং এখানে অনেক গাছ আছে এবং লিচুগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। বিভিন্ন জাতের লিচু আছে, মোজাফফর, দেশি লিচু, এছাড়াও বোম্বাই লিচু এখানে এ বাগানে আছে। আপনারা যদি এখানে আসতে চান, লোকেশান জাদ্দিস মোড় থেকে একটু উত্তর দিকে আসতে হবে। আসলেই আপনার রাস্তার পাশেই বাগান। এখানে কোটি কোটি টাকার এই লিচু বাগানের ব্যবসা হয়। আপনি লিচু এখানে ক্রয় করতে পারেন ইচ্ছা করলে, অথবা যদি আপনি বিনোদনের জন্য আসেন তা আপনি এখানে আসলে লিচু বাগানটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। ঝোপায় ঝোপায় লিচু ধরে আছে, বিশাল একটা বাগান। এবং সবচেয়ে মজার বিষয় যে অনেক গাছের লিচু একদম মাটি সংলগ্ন নিচে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এই দেখেন, এত ঝুমঝুমে লিচু ধরে আছে, দেখতেই মজা লাগে, চোখ জোড়ানো, প্রাণ ভরে যায়। এই বাগানে ঢুকলে প্রাণ ভরে যায়। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাজী আব্দুল মজিদ ভাই যে দাঁড়িয়ে আছেন, পাশে দুজন, একজন মুরব্বিয়ান আছেন, পাশে আর একজন মহিলা আছেন। এই যে লিচু ভাঙছেন হয়তো খাওয়ার জন্য আব্দুল মজিদ ভাইয়ের এই বাগানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।